আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব যে ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মনের আশা পূরণ করে দিবেন। মনের আশা পূরণ হওয়ার জন্য অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটা আমল। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর নামে ক্রিয়েট করা, আমার মেইন নামে ক্রিয়েট করা, চাইলে ওইটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অযথা আমার ভিডিও আরো অন্য অন্য জায়গায় দেখে বিভ্রান্ত হবেন না। ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক মিকটক নাই, সাবধান। যাই হোক সম্মানিত হাজিরিন, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। এমন আমল যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাকের এরাদা যদি হয়, হুকুম যদি হয়, দয়া যদি হয়, মায়া যদি হয়, করম যদি হয়, রহমত যদি হয়, বরকত যদি হয়, আল্লাহ পাক দ্রুত মনের আশা পূরণ করে দেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হ্যাঁ, ইসমে আজম হচ্ছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ গুণ এবং গুণ বিশিষ্ট একটা নাম। হ্যাঁ, এর অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম। এই জন্যই ইসমে আজমকে ইসমুল আজম, সবচেয়ে বড়, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়, সবচেয়ে মকবুল দোয়া বলা হয়। বিজ্ঞ আলেমগণ বলেছেন, ইসমে আজম সম্পর্কে বলা হয়েছে যে আসলেই ইসমে আজম কোনটা, এটা নিয়ে আলেমগণের মধ্যে মতভেদ রয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা, যিনি জালালাইন শরীফের মুসান্নিফ, তিনি বলেন ইসমে আজমকে তিনি কয়েকটা ইসমে আজমকে একত্রিত করে দোয়াটা তিনি এভাবে উল্লেখ করেছেন। এটা যদি কোনো ব্যক্তি 21 বার পড়তে পারে এক বসায়, 21 বার, ছোট দোয়া কিন্তু খুবই ছোট, এক বসায় 21 বার পড়তে হবে, আর কমপক্ষে এক বসায় 7 বার পড়তে হবে। যদি 21 বার পড়তে না পারে কমপক্ষে 7 বার পড়বে। ইনশাআল্লাহ সে সকলের কাছে শ্রদ্ধাভাজন হবে এবং আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া যদি সে করে, আল্লাহ পাক তার সেই দোয়াটা যদি হালাল হয়, ওই যে বলেছিলাম রহমাহ বারকাহ যদি আল্লাহ পাক তার উপর দান করেন, আল্লাহ পাক তার ভাগ্য খুলে দিবেন, তার আশা পূরণ হবে, তার সকল কর্ম সহজ হয়ে যাবে, ব্যবসার মধ্যে উন্নতি হবে, যে কোনো কাজের মধ্যে দূরদর্শিতা অর্জন হবে ইনশাআল্লাহ। এই ইসমে আজমটা কোনো নেককার সন্তানের জন্য, হ্যাঁ, যে কোনো বৈধ নিয়তের জন্য, এটা আমি কত কথা বলবো, পৃথিবীর সব কাজের জন্যই, যেখানে আপনার ভালো নিয়ত আপনি এটা পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। যে নিয়মটা বললাম, হয়তো 21 বার অথবা কমপক্ষে 7 বার, এর কম বেশ যেন না হয়। আপনি বেশি পড়তে পারেন, 7-এর কম যেন কখনো না হয়, এবং সবসময় যেন বেজুর সংখ্যা অনুযায়ী পড়া হয়। ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা আপনার নেক আশা পূরণ করে দিবেন, আপনি হবেন সম্মানিত। হ্যাঁ, আমি দোয়া করি, ইয়া রব্বে কাবা, হে কাবার প্রতিপালক, হে আল্লাহ, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে, আপনি তো হাদিসের মধ্যেই বলেছেন সবার দোয়া কবুল করেন, আপনি সকলের দোয়া কবুল করে নেন। আমিন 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 আমিন। সেই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আনতা রাব্বি, এটা না, আল্লাহ, আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নান। আবারও বলছি, ইল্লা আনতাল হান্নানুল মান্নান, একসাথে মিলিয়ে বললাম, ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আসআলুকা ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোন ব্যক্তি যদি এটা পড়ে তো মনের আশা তো পূরণ হয়ই, সাথে সাথে এটা লিখে কোনো ব্যক্তি যদি সাথেও রাখে তাতেও আল্লাহ পাকের রহমত, বরকত, উদ্দেশ্য পূরণ হওয়া সহ অনেক কাজ হয়। এই দোকান থেকে 01896426494, কালি কলম টলম আর যা যা লাগে, দোয়া লেখার কাগজ টাগজ সব তার কাছে আছে, আপনি নিয়ে নিতে পারেন।
অথবা আপনাদের যেখান থেকে সুবিধা আসল কালি নিয়ে এটা লেখেন, মিশক আম্বর জাফরান কালি। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। অথবা আপনি চাইলে আপনার বাড়ির আশপাশ থেকে যেখান থেকে ইচ্ছা নিতে পারেন, তবে অরিজিনালটা আপনি যাচাই বাছাই করে নেবেন। আপনাদের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।